আসসালামু আলাইকুম। আমাদের নলতার পবিত্র ওরস শরীফের লাইটিং সেটিং করছে। তো আসলে লাইটিং সেটিংটা অসাধারণ লাগছে, চোখ ধাঁধানো লাইটিংগুলা। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমি Rocky italy থেকে সর্বদা আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো পাক রওজা শরীফ স্থানটি কালিগঞ্জ থানা, সাতক্ষীরা জেলা, নলতা শরীফ। তো পাক রওজা শরীফের লেখাটা আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে গভীর রাত্র, পুরা এরিয়াটা অসাধারণ, সুবহান আল্লাহ। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, শুভকামনা নিয়ে ভিডিওটা সংক্ষিপ্তভাবে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।